সাত মাসের বেতন আমাদের এখন আদায় হয়নি। আমাদের প্রায় তিয়াত্তর থেকে আশি হাজার কেন্দ্র আছে। সকল শিক্ষকদের পক্ষ থেকে আমি আজকের আন্দোলনের সাথে সহমত পোষণ করলাম এবং আমাদের এই আন্দোলনের জন্য আমরা সকল শিক্ষক রাজপথে নামব ইনশাআল্লাহ। কিন্তু আমাদের দাবি দাবাগুলো আজকে মেনে নেওয়া এবং আমাদের।
করেও আমরা রাজস্ব খাতে স্থানান্তর করতে পারি নাই। তার ধারাবাহিকতায় দীর্ঘদিন যাবৎ মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় সহ অন্য অন্য প্রকল্পের জনগণ আজকে একত্রিত হয়েছি। আমরা আজকের এই সমাবেশে আমাদের একটি দাবি, এক দফা এক দাবি, এক দফা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা কেউ মাঠ ছাড়বো না। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সম্মানিত সাথী বন্ধুগণ, আপনারা জানেন ডেভেলপমেন্ট প্রজেক্ট এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকের এই মানববন্ধনে যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে আমরা ধন্যবাদ এবং সাধুবাদ জানাচ্ছি। আমরা ইতিমধ্যে আপনারা শুনেছেন আমাদের যে সোনালী যৌবন, সোনালী সময়, সেটি কিন্তু ডেভেলপমেন্ট প্রজেক্টে আমরা ব্যয় করে এসেছি। আমাদের চাকরির বয়স নেই, আমরা চাকরি করার সুযোগ নেই। যেহেতু আমরা রাষ্ট্রের উন্নয়ন কাজে আমাদের জীবন যৌবন ব্যয় করেছি, অতএব আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, সরকার মহোদয় এবং বিভিন্ন
করেও আমরা রাজস্ব খাতে স্থানান্তর করতে পারি নাই। তার ধারাবাহিকতায় দীর্ঘদিন যাবৎ মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় সহ অন্য অন্য প্রকল্পের জনগণ আজকে একত্রিত হয়েছি। আমরা আজকের এই সমাবেশে আমাদের একটি দাবি, এক দফা এক দাবি, এক দফা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা কেউ মাঠ ছাড়বো না। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সম্মানিত সাথী বন্ধুগণ, আপনারা জানেন ডেভেলপমেন্ট প্রজেক্ট এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকের এই মানববন্ধনে যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে আমরা ধন্যবাদ এবং সাধুবাদ জানাচ্ছি। আমরা ইতিমধ্যে আপনারা শুনেছেন আমাদের যে সোনালী যৌবন, সোনালী সময়, সেটি কিন্তু ডেভেলপমেন্ট প্রজেক্টে আমরা ব্যয় করে এসেছি। আমাদের চাকরির বয়স নেই, আমরা চাকরি করার সুযোগ নেই। যেহেতু আমরা রাষ্ট্রের উন্নয়ন কাজে আমাদের জীবন যৌবন ব্যয় করেছি, অতএব আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, সরকার মহোদয় এবং বিভিন্ন।